আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলুন আজকের একটা ভিডিও আমরা দেখব, একটা শর্ট ভিডিও। শর্ট না, এটা এক মিনিট হয়ে যাবে, একটু বেশি হয়ে যাবে। ভিডিওটা দেখে আমি হাসতে হাসতে আমি মানে হাসটা হাসাটা আমি আঁকটে রাখতে পারলাম। দেখুন আপনারা, চলুন আমরা দেখি, একটু সাউন্ড কমে নিই। চলুন আমরা ভিডিওটা দেখে নিই। প্রথমে একটা ক্লিক করলাম, এটা কি? এটা হলো ব্যাগ। আচ্ছা আচ্ছা, এটা হলো ঝাড়ু। এটা হলো কি একটা চেয়ার। এটা হলো কি আমি বলতে পারবো না। এটা এটা কি ভাই? এটা এটাও চেয়ার। এটা হলো ফ্যান, টেবিল ফ্যান। এটা হলো কবুতর। এটা হলো লাগেজ। এটা হলো ফ্যান। এটা হলো চেয়ার। এটা হলো কি এরকম আলমারি। এইসব এগুলা এগুলা কি এগুলা কি এটাও এগুলা হলো কি ওয়াশিং মেশিন। এগুলা ডেস্ক, এগুলা ব্লাড। এগুলো এগুলো হলো কি এসি। এটা কি বাইক। এটা আরেকটা কি, এটা কি ট্যাপ। এটা কি হান্ডি সব। এটা কি কাপড়, হান্ডি, বাটি। এটা কি যেটা দৌড়ায় এইসব আর ইয়ে। এটা কি, এটাও এটা ফ্লাক্স। এটা কি, এটা হলো পানির মেশিন। এটা এটা হলো এসি। এটা হলো কি, এটা এখানে অনেকগুলা কিছু আছে, ফ্লাক্স। এখানে কি সোফা। এরাতে কি খেলানোর একটা জিনিস। আচ্ছা, এর তার হাতে কি একটা ফ্রিজ। এর হাতে কি, এটা কি রে ভাই? এটা হলো একটা, আপনারা কমেন্ট করে বলবেন এটা কি। এইটা এটা ফ্যান, এটা তো সবাই জানেন। এটা কি শাড়ি। আর ওরা ওরা হাতে কি এটা বুঝতে পারেন না, ছাগল, ছাগল ওরা নিয়ে এসেছে, ঠিক আছে, ছাগল। এটা শাড়ি। এটা আরও কি, হুম আচ্ছা আরেকটা ভিডিও আমরা দেখে নিই। আচ্ছা এটা এখানে ক্লিক করি ভিডিও। এটা সোফা, সোফাতে ওরা বসছে। এটা হলো ওয়াশিং মেশিন। এটা কি গ্লাস ফ্যান। এগুলা কি, এগুলা কি আলমারি, ঠিক আছে। এগুলো এগুলো হলো তলের তুষক আমরা বলি। তারপরে এটা কি ফ্রি, এটাও আলমারি। এটা হলো পানির এটা কি, আচ্ছা এটা পতাকা। এটা কি বক্স, এটাও কি।